বাংলায় শুরু হয়ে গেল দুর্যোগ। ইতিমধ্যে প্রচুর পরিমাণে মেঘ উঠে এগোচ্ছে এবং এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আশেপাশের কিছু জেলা এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে ব্যাপক সতর্কতা জারি হয়েছে, প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। এদিকে আবহাওয়া দপ্তর কালবৈশাখী আসার কথা ঘোষণা করে দিয়েছে, যেখানে গতিবেগ হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এবং এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, যেটা বলেছিলাম যে নয় থেকে দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো আবহাওয়া দপ্তর কিন্তু এবারে আপডেটটা পাল্টে দিয়েছে। তো দেখুন কোন কোন দিক দিয়ে আসছে, আপনার এলাকায় এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়েছে কিনা, মেঘলা আকাশ আছে কিনা, বজ্রগর্ভ মেঘ হচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে থাকুন। এর পাশাপাশি আমাদের যেটা বলবো, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, সেখানেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তো চলুন একবার দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে পুরো বিষয়টিকে দেখাচ্ছি কোন দিকে কোন দিকে বৃষ্টিপাত হবে। দেখুন এরকম কিন্তু মেঘ উঠেছে, বেশ কিছু অংশে ফাঁকা রয়েছে, তবে পরবর্তী ক্ষেত্রে যেতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কতা, মালদা, বীরভূম, মুর্শিদাবাদে অরেঞ্জ অ্যালার্ট, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়ার কাছে রয়েছে রেড অ্যালার্ট, যেখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া এবং তার সঙ্গে বাঁকুড়া, এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘ এগোচ্ছে, যে যার জন্য কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই এলাকাগুলিতেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। তো দেখিয়ে দিলাম। তবে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনেও, তো বৃষ্টিপাত হবে। তো ইতিমধ্যে জোরালো বৃষ্টিপাত হচ্ছে, তো বেশ কিছু অংশে যারা যারা পাচ্ছেন জানাতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এইভাবে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আবার ডেটটায় বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, তো বৃষ্টিপাত কিন্তু থাকবে। জোরালো বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, তো বেশ কিছু অংশে এইভাবেই কিন্তু রয়েছে। তাই কোথাও কোথাও বেশি কম, খুলনা বিভাগের দিকে, বরিশালের দিকেও মেঘ এগোচ্ছে, ওখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এইভাবে একটা শর্ট আপডেট আপনাদের দিয়ে দিলাম। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি রাজশাহী এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিকেও কিন্তু বৃষ্টিপাতটা হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো জানিয়ে দিন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার না বৃষ্টিপাত পাচ্ছেন, এইভাবে রয়েছে। এবং নয় থেকে দশেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। পরবর্তী আপডেট আপনাদের জানাবো আরও বিস্তারিতভাবে, এখানে সংক্ষেপে জানিয়ে দিলাম। দেখুন দশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতও এখনও কিন্তু হবে, সুতরাং দুর্যোগ এখনই যাচ্ছে না। এগারো তারিখ সকাল পর্যন্ত, রাত থেকে দশ তারিখ রাত থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে। এই রয়েছে আপাতত আপডেট। সব জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। ওয়াইড স্প্রেড রেনফল যেটা আমাদের বলা হয়েছিল কদিন আগে, সেটাই কিন্তু ইতিমধ্যে দেখা দিয়েছে। ধন্যবাদ।